আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকেও আমরা গল্প এবং অনুবাদের মাধ্যমে নতুন কিছু ভোকাবুলারি শিখব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি কথা না বাড়িয়ে। তো আজকে আমরা একটি সাম্প্রতিক আর্টিকেল নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন সাম্প্রতিক আর্টিকেলটা হচ্ছে আমাদের মার্কিন যে নির্বাচন হয়ে গেল সেখানে ডোনাল্ড ট্রাম্পের জয় নিয়েই সেই আর্টিকেলটা আমরা আলোচনা করব। তো প্রথমে দেখেন, ডোনাল্ড ট্রাম্পের জয় বহু বিশ্ব নেতাকে ডিসঅ্যাপয়েন্টেড করেছে। ডিসঅ্যাপয়েন্টেড মানে কি? হতাশ করেছে। তাহলে ডোনাল্ড ট্রাম্পের জয় বহু বিশ্ব নেতাকে হতাশ করেছে, অর্থাৎ ডিসঅ্যাপয়েন্টেড মানে হতাশ করা। ইউরোপের নেতারা কনসার্নড, কনসার্নড মানে কি? উদ্বিগ্ন, অর্থাৎ ইউরোপের নেতারা উদ্বিগ্ন, কারণ ট্রাম্প তাদের বাণিজ্য থেকে শুরু করে প্রতিরক্ষা ব্যয় পর্যন্ত বিভিন্ন ইস্যুতে প্রেসারে ফেলবেন। আমরা জানি প্রেসার মানে কি? চাপে ফেলবেন, অর্থাৎ ট্রাম্প তাদের বিভিন্ন ইস্যুতে চাপে ফেলবেন। লাতিন আমেরিকার নেতাদের ফেয়ার, অর্থাৎ লাতিন আমেরিকার নেতাদের ভয়, ফেয়ার মানে কি? আশঙ্কা বা ভয়। ইমিগ্রেশন ইস্যুতে ট্রাম্প তাদের পানিশ করবেন। ইমিগ্রেশন মানে কি? অভিবাসন ইস্যুতে ট্রাম্প তাদের পানিশ মানে কি? শাস্তি বা সাজা, শায়েস্তা করবেন, এরকম। তাহলে পুরো লাইনটি হবে, লাতিন আমেরিকার নেতাদের আশঙ্কা অভিবাসন ইস্যুতে বা অভিবাসন ইস্যুতে ট্রাম্প তাদের শাস্তি বা শায়েস্তা করবেন। তবে মধ্যপ্রাচ্যের নেতাদের মধ্যে মিক্সড রিয়াকশান দেখা যাচ্ছে। মিক্সড রিয়াকশান মানে কি? মিক্সড রিয়াকশান মানে হচ্ছে মিশ্র প্রতিক্রিয়া, অর্থাৎ মধ্যপ্রাচ্যের নেতাদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ট্রাম্পের ফিরে আসাটা মার্কিন ফরেন পলিসিতে বড় পরিবর্তন আনবে। ফরেন পলিসি মানে কি? পররাষ্ট্রনীতি, অর্থাৎ মার্কিন পররাষ্ট্রনীতিতে একটা বড় ধরনের পরিবর্তন আনবে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে মার্কিন নীতিতে বড় শিফট আসবে। শিফট মানে কি? অদল বদল বা পরিবর্তন আসবে। সো আমরা যে ভোকাবুলারিগুলো শিখলাম সেগুলো হচ্ছে ডিসঅ্যাপয়েন্টেড মানে হতাশ, কনসার্নড মানে উদ্বিগ্ন, প্রেশার মানে চাপ, ফেয়ার মানে আশঙ্কা বা ভয়, ইমিগ্রেশন মানে অভিবাসন, পানিশ মানে শায়েস্তা, শাস্তি বা সাজা দেওয়া, মিক্সড রিয়াকশান মানে হচ্ছে মিশ্র প্রতিক্রিয়া, শিফট মানে অদল বদল, আর ফরেন পলিসি মানে পররাষ্ট্রনীতি। তো আমরা এই লাইনগুলোরই ইংরেজি ট্রান্সলেশন করব। যেমন দেখেন, ডোনাল্ড ট্রাম্পের জয় বহু বিশ্ব নেতাকে হতাশ করেছে। অর্থাৎ আমরা কোনো কিছু যদি ঘটে সেটা বিদ্যমান থাকে তাহলে আমরা টেন্স ইউজ করি, আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করি। তাহলে কি হবে? ডোনাল্ড ট্রাম্পের জয়, অর্থাৎ Donald Trump's victory has disappointed, অর্থাৎ হতাশ করেছে মেনি ওয়ার্ল্ড লিডার্স, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের জয় বহু বিশ্ব নেতাকে হতাশ করেছে।
ইউরোপের নেতারা উদ্বিগ্ন, অর্থাৎ ইউরোপস লিডার আর কনসার্নড, অর্থাৎ ইউরোপের নেতারা উদ্বিগ্ন কারণ ট্রাম্প তাদের বাণিজ্য থেকে শুরু করে প্রতিরক্ষা ব্যয় পর্যন্ত বিভিন্ন ইস্যুতে চাপে ফেলবেন, ভবিষ্যতে ফেলবেন। তাহলে কী হবে? Because কারণ Trump will pressure them, Trump তাদেরকে চাপে ফেলবেন অন ভেরিয়াস ইস্যু, বিভিন্ন ইস্যুতে, from trade to defence spending, অর্থাৎ বাণিজ্য থেকে প্রতিরক্ষা ব্যয় পর্যন্ত বিভিন্ন ইস্যুতে ট্রাম্প তাদের চাপে ফেলবেন। লাতিন আমেরিকার নেতাদের আশঙ্কা অভিবাসন ইস্যুতে ট্রাম্প তাদের শায়েস্তা করবেন। কাদের আশঙ্কা? এবং ভবিষ্যতে ফেলবে। তাহলে Latin American leaders fear that, অর্থাৎ তাদের আশঙ্কা যে Trump will punish them on the issue of immigration, অর্থাৎ অভিবাসন ইস্যুতে ট্রাম্প তাদের চাপে ফেলবেন। তবে মধ্যপ্রাচ্যের নেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, অর্থাৎ but there is a mixed reaction among Middle East leader, অর্থাৎ মধ্যপ্রাচ্যের নেতাদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তারপর লাইনটা দেখতে পাচ্ছেন, ট্রাম্পের ফিরে আসাটা মার্কিন পররাষ্ট্রনীতি অর্থাৎ পররাষ্ট্রনীতিতে বড় পরিবর্তন আনবে, অর্থাৎ ট্রাম্পস রিটার্ন will bring আনবে major change in US foreign policy, অর্থাৎ মার্কিন পররাষ্ট্রনীতিতে বড় ধরনের পরিবর্তন আনবে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে মার্কিন নীতিতে বড় অদল বদল আসবে। There will be major shift, অর্থাৎ বিশাল বড় একটা শিফট বা পরিবর্তন আসবে ইন ইউএস পলিসি, পার্টিকুলারলি বিশেষ করে ইন the middle east, মধ্যপ্রাচ্যে। তো তারপরের আর্টিকেলটি, এই অঞ্চল ইতিমধ্যে অনেক যুদ্ধ, রেভলিউশনস, রেভলিউশনস মানে কি? বিপ্লব বা অভ্যুত্থান, এবং ইনসার্জেন্সি, ইনসার্জেন্সিস মানে কি? বিদ্রোহ, এন্ডার্ড করেছে, অর্থাৎ আমরা যেটা বলে এনডিউর বলি সেটা হবে এন্ডার্ড, এন্ডার্ড করেছে অর্থাৎ সহ্য করেছে। তাহলে কি হবে? এই অঞ্চল ইতিমধ্যে অনেক যুদ্ধ, বিপ্লব এবং বিদ্রোহ সহ্য করেছে, তাই তারা হোয়াইট হাউসে একজন শক্তিশালী এবং টাফ নেতাকেও সহ্য করে টিকে থাকতে পারবে বলে মনে হয়। টাফ মানে কি? টাফ মানে কঠোর নেতা। তবে ট্রাম্পের নতুন মেয়াদে আমেরিকার অ্যালাইজ অ্যান্ড এনিমিস সমানভাবে লাভবান বা ক্ষতিগ্রস্ত হবে কিনা সেটা এখনও ক্লিয়ার নয়। অর্থাৎ অ্যালাইজ অ্যান্ড এনিমিস মানে হচ্ছে মিত্র এবং শত্রুরা, সেটা এখনও ক্লিয়ার না। ক্লিয়ার মানে কি? স্পষ্ট নয়, সময় তাই বলবে। তো রেভলিউশন মানে বিপ্লব, ইনসার্জেন্সিস মানে হচ্ছে বিদ্রোহ, এন্ডার্ট মানে হচ্ছে সহ্য করা, টাফ মানে কঠোর, অ্যালাইজ অ্যান্ড এনিমিস মানে হচ্ছে মিত্র এবং শত্রুরা, ক্লিয়ার মানে স্পষ্ট।
তো আসুন এবার আমরা ট্রান্সলেশন দেখি। অঞ্চলটি ইতিমধ্যে অনেক যুদ্ধ, বিপ্লব এবং জিহাদি বিদ্রোহ সহ্য করেছে। That means the region already সহ্য করে তার কার্যক্রম বিদ্যমান আছে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, অর্থাৎ the region has already endured many wars, revolution and jihadist insurgency. তাই তারা হোয়াইট হাউসে শক্তিশালী এবং শক্ত নেতার সাথেও টিকে থাকতে পারবে বলে মনে হয়। তাই মানে কি? So they seem to be able, তাদের মনে হচ্ছে অ্যাবল টু সার্ভাইভ, তারা টিকে থাকতে পারবে even with a strong and tough leader in the White House, অর্থাৎ হোয়াইট হাউসে শক্তিশালী এবং শক্ত নেতার সাথেও টিকে থাকতে পারবে বলে তাদের মনে হচ্ছে। আজকে আমাদের সর্বশেষ প্যারা অর্থাৎ সর্বশেষ লাইনটি দেখতে পাচ্ছেন, তবে ট্রাম্পের নতুন মেয়াদে আমেরিকার মিত্র এবং শত্রুরা সমানভাবে লাভবান হবে নাকি ক্ষতিগ্রস্ত হবে তা এখনও স্পষ্ট নয়, সময়ই বলে দেবে। অর্থাৎ তবে however it is not yet clear, এখনও স্পষ্ট নয়, whether American allies and enemies will benefit or suffer equally in Trump's new return, অর্থাৎ আমেরিকার বা ট্রাম্পের নতুন মেয়াদে আমেরিকার মিত্র এবং শত্রুরা সমানভাবে লাভবান হবে কিনা বা ক্ষতিগ্রস্ত হবে কিনা এখন স্পষ্ট নয় সেটি। টাইম will tell, অর্থাৎ টাইম মানে সময়ই বলে দেবে।
তো এইভাবে যদি আপনারা প্রতিদিন 5 থেকে 10 মিনিট ট্রান্সলেশনের প্র্যাকটিস করেন, তাহলে আশা করি আপনারা 1 থেকে 2 মাসের ভিতরে আপনাদের পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। তো আমাদের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।